মোবাইলে জিমেল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমাদের মোবাইল থাকা জিমেল যদি
হ্যাক হয়ে যায় অথবা জিমেলটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে, তাহলে কিন্তু আমরা এই জিমেলের সাহায্যে যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করেছি বা ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, এগুলো সবই হ্যাক হয়ে যেতে পারে। তাহলে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি বোঝার জন্য অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখতে হবে এবং এরকম ইনফরমেটিভ এবং নতুন নতুন ভিডিও তাহলে পেয়ে যাবেন। প্রথমে মোবাইলের স্ক্রিন থেকে আপনাকে যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এই যে জিমেলের আইকন দেখতে পাচ্ছেন, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এরপর জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি কোন যে three dot three dot line আছে সেই থ্রি ডট লাইনে ক্লিক দেবেন। এই কোনায় থ্রি ডট লাইন দেখা যাচ্ছে, এই থ্রি ডট লাইনে ক্লিক দিতে হবে বা ছবি সম্বলিত যে অংশটি আছে সেটিতে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে এখান থেকে আপনি পেয়ে যাবেন ম্যানেজ your Google account. এখান থেকে ম্যানেজ your Google account পেয়ে যাবেন। এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে একটা ক্লিক দিতে হবে। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখান থেকে আপনি পেয়ে যাবেন। এখানে কিছু সামনের দিকে সোয়াইপ করলে আপনি সিকিউরিটি অপশন পেয়ে যাবেন। এই সিকিউরিটি থেকে আপনি আরো নিচের দিকে চলে আসবেন। সেখান থেকে আপনি ম্যানেজ অল ডিভাইস এটিতে ক্লিক দেবেন। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, ম্যানেজ অল ডিভাইস এটিতে ক্লিক দেবেন। ম্যানেজ অল ডিভাইস এটিতে ক্লিক দিলে আপনি আপনার অ্যাকাউন্টটি যতগুলো ডিভাইসে লগ ইন আছে সবগুলো ডিভাইস এখানে শো করবে। এখান থেকে যদি আপনার কোনো ডিভাইস না হয় সেটি থেকে লগ আউট করে দিতে পারবেন। তাহলে কিভাবে এই সেই ডিভাইসটি লগ আউট করবেন? মনে করলাম আমি আমার এই ডিভাইসটি আমার না, তাহলে এই ডিভাইস থেকে লগ আউট করব। থ্রি ডট লাইনে যাব। থ্রি ডট লাইনে গেলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। সেখান থেকে আপনি যে লগ আউট সিম্বলটি দেখতে পাচ্ছেন এই কোনায়, এই লগ আউট সিম্বলের উপর একটা ট্যাপ দেবেন বা ক্লিক দেবেন। তাহলে সেই ডিভাইস থেকে লগ আউট সিগন্যাল দেখাবে এবং সেই ডিভাইস থেকে অবশ্য লগ আউটে ক্লিক দিলে আপনার ডিভাইসটি লগ আউট হয়ে যাবে। এবং এভাবে আপনি আপনার জিমেলকে সংরক্ষণ করতে পারবেন এবং সেই জিমেলে অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন থাকে সেখান থেকে আপনি সেটি নিয়ে আসতে পারবেন, সেখান থেকে লগ আউট করে দিতে পারবেন এবং শুধুমাত্র আপনার ডিভাইসে লগ ইন থাকবে। এবং এই বিষয়ে ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক দেবেন এবং এরকম ভিডিও যদি আপনি এখন না লাগলো কিন্তু ভবিষ্যতে যখন লাগবে তখন এটা আপনি খুঁজে নাও পেতে পারেন। এর জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আপনি বন্ধু বান্ধব এবং সবাইকে প্রয়োজনে আপনি তাদেরকে দেখিয়ে দিতে পারবেন। এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার আমার আইডিকে ফলো দিয়ে রাখতে হবে এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন এবং ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।